ফয়সাল ভাই এই দেখতেছেন, এই যে সেই বেসিন মাত্র পনেরোশো টাকায় স্ট্যান্ড সহ।
পনেরোশো টাকায়।
সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার। ফয়সাল ভাই দেখেন আপনার ভিডিও দেখে গাজীপুরতে আসছে, এক গাড়ি মাল চলে যাচ্ছে ভাই দেখেন।
এভাবেই যত্ন সহকারে খড় দিয়ে পাঠানো হয় যাতে মাল না ভাঙে।
জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করতে। চলে আসলাম বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। আপনারা এখান থেকে প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর বিসমিল্লাহ স্যানিটারি মানেই অফার। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হৃদয়। কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভালো আছেন
আলহামদুলিল্লাহ। হৃদয়, আজকে ঈদ পরবর্তীতে তোমাদের কাছে কি অফারের স্যানিটারি মাল আছে?
ভাই? জেট ফ্ল্যাশে ধামাকা অফার। এই যে দেখতেছেন জেট ফ্ল্যাশ, আপনার হাইড্রোলিক সিট কি আবার এই যে দেখেন নতুন প্যাকেট, কিন্তু একবার ইনটেক প্যাকেট। জেট ফ্ল্যাশ দশ বছরের গ্যারান্টি আছে, ফিটিং গ্যারান্টি। এই যে আপনার দেখতেছেন ফিটিং, এই ফিটিংটা দশ বছরের গ্যারান্টি আছে। আগে ছিল দশ হাজার পাঁচশো টাকা, এখন যদি ফয়সাল বলো দিকে কেউ আসে সাড়ে আট হাজার টাকা,
একটা বেসিন একটা কমোড কত টাকা পাওয়া যাবে সর্বনিম্ন?
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকায়।
জি,
আর শুধু যদি কেউ বেসিন নিতে চায়, বেসিন কত টাকা দেবা?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। আর একটা হাই কমোড ছত্রিশশো।
ছত্রিশশো টাকা।
আর এই যে শুধু টপ বেসিন গুলোর দাম কেমন?
যদি আপনি শুধু টপ বেশি নেন এগুলোর ভিতরে চার হাজার, সাত হাজার, দুই হাজার, দুই হাজার,
সর্বনিম্ন হচ্ছে দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায়।
আচ্ছা, হাই কমোড গুলোর একটু দামগুলো জানবো। এই শুরু সামনের থেকে আমরা একটু দেখি যে সামনে অনেকগুলো হাই কমোড আছে, এখান থেকে আমরা একটু শুরু করি। ভিউয়ার্স, আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে। আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। হাই কমোড দিচ্ছে এটা যে পিঙ্ক কালারের, এটা কোন ব্র্যান্ডের?
এই এটা হচ্ছে আপনার গ্লোরি, গ্লোরি ছাব্বিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, তেরো হাজার, চার হাজার, চার হাজার।
গ্লোরি। সাইজ কত কত? এটার দাম কেমন? পাঁচ হাজার, মানে পাঁচ হাজার, তেরো হাজার, চার হাজার, চার হাজার।
জি,
আচ্ছা, সর্বনিম্ন হাই কমোড কত টাকা দেওয়া যাবে?
ছত্রিশশো টাকায়।
ছত্রিশশো টাকায়।
জি, ওজোর পেছনে যে ব্ল্যাক ব্ল্যাক কালার যদি কেউ নিতে চান তো সেই ক্ষেত্রে সতেরো হাজার টাকা।
অজুর বেসিন সতেরো হাজার টাকায়।
জি, সাদা কিংবা হোয়াইট নিলে তেরো হাজার টাকা।
আর হোয়াইট কালার নিলে তেরো হাজার টাকায়।
জি, এই যে লেটার দেখতে পাচ্ছেন এটা বারো হাজার টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
আচ্ছা, এই হাই কমোড গুলোর দাম কেমন? মানে বারো হাজার, সাত হাজার, সাত হাজার।
জি, এই সিরিয়াল থেকে যে নেন সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, এটা মানে এই সিরিয়াল থেকে যেটা নেয় আট হাজার পাঁচশো টাকায়।
জি, এই যে এটা দেখতেছেন আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, বারো হাজার, তেরো হাজার।
আচ্ছা, আর এই টপ বেসিন গুলো কোনটার দাম কেমন?
এই যে চার হাজার, সাত হাজার, দুই হাজার, দুই হাজার।
আচ্ছা, এই সিরিয়ালে
এই সিরিয়াল আপনি এখান থেকে যেটা নেন সাদা কিংবা অফার ছত্রিশশো টাকায়, ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকায় যেটা নেয়।
জি, এই এই যে এটা দেখতেছেন মুসলিম কমোড, এটা নিলে আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, ডবল পাটের আটত্রিশশো টাকায়। আর টপ বেসিন দুই হাজার টাকায়। এটা আবার কি মডেল ভাই?
এটা ফলোয়ার মডেল দুই হাজার,
এটার দাম কেমন? দুই হাজার টাকা। আর এই সিরিয়ালের দাম,
এটা বিয়াল্লিশশো, এটা পঁয়তাল্লিশশো।
এই সিরিয়াল হচ্ছে বিয়াল্লিশশো টাকা।
জি, আর এই সিরিয়াল পঁয়তাল্লিশশো টাকায়।
আর এই সিরিয়াল হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা,
এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখতেছেন, ব্ল্যাক ডায়মন্ড মাত্র দশ হাজার টাকা। এটা টু পার্টের, এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা, এটা সাত হাজার টাকা, ওটা তেরো হাজার টাকা, ওইটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকায়।
এই যে এটা দেখতেছেন না সাত হাজার, তেরো হাজার, সাত হাজার, সাত হাজার।
সাত হাজার, সাত হাজার। আচ্ছা হৃদয়, তোমাদের এখানে তো প্রচুর হাই কমোড আছে, একেবারে সিরিয়ালে পাতানো প্রচুর, এ মাথার থেকেও মাথা, বিশাল বড় গোডাউন বিসমিল্লাহ স্যানিটারি। ভিউয়ার্স, আপনারা সরাসরি এই গোডাউনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন এবং চৌষট্টি জেলায় মাল ডেলিভারি দেওয়া হয়। আপনারা যারা ঢাকার আশেপাশে আসেন তারা কিন্তু সরাসরি চলে আসবেন এই শোরুমে। আর তিন নম্বর রোডেও কিন্তু একটা শোরুম আছে, আর এটা কিন্তু গোডাউন। গোডাউনে এসে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আচ্ছা, পাশে একটা দেখি, এটাতে হাই কমোড এক পাটের
যে এটা ওয়ান পার্টের জেট ফ্লাশ মাত্র সাড়ে আট হাজার টাকা।
বড় সাইজের, আঠাশ ইঞ্চি, মানে বিগ সাইজ।
জি, আঠাইশ ইঞ্চি। জি, Big size.
আর এখান থেকে টপ বেসিন কতগুলো কালার হবে?
এখান থেকে যেটা নেন দুই হাজার টাকা। এটার কালার হবে আপনার বিশটা, বিশটা দুই হাজার, দুই হাজার টাকা।
বিশটা কালার হবে, যেটা যে কালার নেয় দুই হাজার টাকা শুধু টপ।
যে টপ বেসিন।
এগুলো তোর প্যাডেল হয় না।
না না, এটা পাঁচ হাজার টাকা মার্বেল শিট।
আচ্ছা, এটা কি মার্বেল শিট পাঁচ হাজার টাকায়, কলস বেসিন
জি, তারপরে এই যে এই যে কলেজ দেখতেছেন, এটা মাত্র বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকায়,
আর এই স্কোয়ার শিপ এটা মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়,
পঁচিশশো, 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 দুই হাজার।
মানে টপ বেসিন সর্বনিম্ন হচ্ছে পঁচিশশো টাকায়, দুই হাজার টাকায়, দুই হাজার পঁচিশশোর ভিতরে টপ বেসিন পাওয়া যাবে, যে ডিজাইনের যে কালার নেক।
জি, এর নিচে দুই হাজার। জি জি, যে নিজের অনেক।
আচ্ছা, আমরা একটু ভিতরের দিকে যাই, ভিতরে তার অনেক আইটেম আছে। আর সিঙ্গেলের দাম কেমন?
সিম সর্বনিম্ন পনেরোশো টাকায়।
সর্বনিম্ন হচ্ছে এক সিঙ্গেল যেটা, এটা হচ্ছে নয়শো টাকায়, আর পাশেরটা পনেরোশো।
জি, পনেরোশো,
এই যে আবার সিঙ্গেল একটা আছে বড় সাইজের,
এটা বারোশো।
এটা বারোশো।
জি,
আর রাউন্ডের গুলো এগুলো হচ্ছে সব পনেরোশো টাকায়।
পনেরোশো,
ওই যে দুই পাটের একটা দেখি, দুই ডিশ দুই হাজার, আর পাশে সিঙ্গেল এক ডিশ পনেরোশো টাকায়।
দুই হাজার, দুই দুই হাজার, এক পিস পনেরোশো,
মানে সর্বনিম্ন সিং পাওয়া যাবে নয়শো টাকায়।
পনেরোশো। জি,
ভিউয়ার্স, আপনারা সরাসরি এখানে আসতে পারেন, এখান থেকে প্রচুর লট আসছে, গত রাতে এই লটটা আসছে। এখানে আবার দেখি এটা আবার কি ভাই, এটা কি বেসিন বলে?
এটা শাপলা।
শাপলা মডেল। এই শাপলা মডেলে তো অনেকগুলো কালার দেখতেছি ভাই, এই কতগুলো কালার আসছে?
জি, বিশটা, বিশটা ডিজাইন, প্যাডেল সহ মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকায়।
বিশটা ডিজাইন, প্যাডেল সহ। প্রাইস কেমন? পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় এরকম কালারের বিভিন্ন ধরনের আহ শাপলা মডেলের প্যাডেল সহ বেসিন ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে কিন্তু প্রচুর আইটেম আছে, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই দেখতেছেন, এই যে সেই বেসিন মাত্র পনেরোশো টাকায়, স্ট্যান্ড সহ, প্যাডেল সহ, ষোলো বিশ।
পনেরোশো টাকায় প্যাডেল সহ। সাইজ কত কত? ষোলো বিশ।
জি, ষোলোশো টাকা দিতেছে।
আর ষোলোশো টাকায় কোনটা?
এই যে এটা আপনার ষোলো একুশ,
এটা কি কত বাই কত?
ষোলো একুশ।
ষোলো বাই একুশ। এটা হচ্ছে প্যাডেল সহ ষোলোশো টাকায়।
জি জি, ষোলোশো টাকায়।
আর একটা হচ্ছে ষোলোশো টাকা, একটা হচ্ছে পনেরোশো টাকায়।
জি
আর শাপলা বেসিন তো থাকছেই আপনার পঁচিশশো টাকায় শাপলা বেসিন,
জি, পনেরো পঁচিশশো টাকায়। জি, লাল ফুল মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
দুই হাজার টাকা লাল ফুল। এর কতগুলো ডিজাইন আছে?
এই ডিজাইন আছে দশটা।
এরও দশটা ডিজাইন।
জি
আচ্ছা, আর ভিতরে দিকে আরো অনেক ভিউয়ার্স মাল আছে। দেখেন আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে। এই যে একটা দেখি, এটা তো সে দানব মডেল,
জি, এই সেই রাষ্ট্রিক।
রাস্টিক, বিশাল, ইউজ করা যাবে তো অনেক ওয়েট।
জি, বাবা,
থাক থাক থাক, যাবে ইউজ করা।
ও মাই গড, বিশাল বড় সাইজ। কত বাই কত?
এটা আপনার সতেরো ছাব্বিশ।
সতেরো ছাব্বিশ।
জি,
এর প্যাডেলের ওজনই তো মনে হয় চল্লিশ কেজি,
বেসিনের ওজনে আছে একশো কেজি।
একশো কেজি বেসিন।
জি,
আর প্যাডেলের ওজন
চৌত্রিশ।
কত? চৌত্রিশ।
জি, শুধু প্যাডেল।
প্যাডেল, শুধু প্যাডেল। ও মাই গড, বিশাল বড় সাইজ, দানব আকৃতির।
এই যে এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম কেমন? পঁয়ত্রিশশো টাকায়। একটা সাইজ দেখি,
এই যে দেখতেছেন ওয়াশিংটন মাত্র বাইশশো টাকায়।
এটা হচ্ছে ওয়াশিংটন মডেল, বাইশশো টাকায়।
জি, তারপরে এই যে শাপলা দেখতেছেন মাত্র পঁচিশশো টাকা, সাদা কিংবা হোয়াইট।
পঁচিশশো টাকায় শাপলা।
তারপরে কারো যদি কর্নার বেসিন লাগে ষোলো বাই আপনার সতেরো, এই যে এটা মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায়।
এটার দাম কেমন? দুই হাজার টাকায়। আচ্ছা, নিচে তারও অনেক মডেল আছে, একটু আমাদের একটু সাইজ করে করে একটু দেখাই দাও, আমি তো দেখা যায় না তো।
এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার পনেরো আঠারো, ঠিক আছে, রাউন্ড শেপ গ্লোরি, মাত্র সতেরোশো টাকা।
পনেরো আঠারো গোলরি সতেরোশো টাকা।
এরপরে দেখতেছেন কর্নার তেরো সতেরো,
কর্নার হচ্ছে তেরো সতেরো, এটার দাম কেমন?
তেরো সতেরো পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
জি, এই দেখতেছেন মার্বেল শিট, কিন্তু এটা পুরো মার্বেল, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকায়।
এই যে কিছু বেসিন দেখি, হ্যাঁ দুই হাজার টাকায় Marble shape.
জি,
এই যে আরেকটা কালার দিই, কালার কটা হবে?
এটা কালার হবে আপনার ছয়টা।
ছয়টা কালার, দুই হাজার টাকায়।
জি, দুই হাজার টাকায়। এই যে একটা নিউ মডেল দেখতেছেন মাত্র পঁচিশশো টাকায়, New model মাত্র পঁচিশশো টাকায়।
এটি কি model? New model. এটার দাম কেমন? পঁচিশশো টাকায়। সাইজ তো অনেক বড়, পানি ছিটবে না তো?
এটা হচ্ছে সতেরো তেইশ, না না
পানি ছিটবে না। আচ্ছা রিতা, এই যে দেখি ডিজাইনের, এই দেখি এটা কি মডেল বলে?
এটা শাপলা, এটা শাপলা, পঁচিশশো টাকা শাপলা মডেল, প্যাডেল সব বেশি, পনেরোশো টাকায়।
এটাও শাপলা, মানে পঁচিশশো টাকায় শাপলা মডেল, প্যাডেল সহ বেসিন। আর সিঙ্ক থাকছে এগুলো পনেরোশো টাকা করে সিঙ্ক।
জি,
সর্বনিম্ন সিঙ্ক থাকবে নয়শো টাকায়।
পনেরোশো টাকায়,
সর্বনিম্ন সিঙ্ক এক ডিশি থাকবে ভিউয়ার্স নয়শো টাকায়, আর সর্বোচ্চ থাকবে পনেরোশো টাকায়, মানে নয়শো টাকা আর পনেরোশো টাকায় সিঙ্ক পাওয়া যাবে।
পনেরোশো। জি জি, আর যদি এর ওদিক আপনি স্প্যানিশ স্টাইল নিতে চান তাহলে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। এই যে একটা সিম দেখি, এটা কোন দেশি?
এটা আপনার ডিউলেক্স বাংলাদেশে।
বাংলাদেশি।
জি, এটা আঠারো তিরিশ, এটা আঠারোশো টাকা।
সাইজ কত কত? এটার দাম কেমন? আঠারোশো।
জি, এই যে এই সেই ফিটিংস তিন বছরের গ্যারান্টি আছে, তিন বছরের আদার্স কোনো সমস্যা নেই, সেটটা আমার দিয়ে দিবেন, এই সেম নতুন একটা সেট দিয়ে দেবো, তিন বছরের গ্যারান্টি।
ওকে, তিন বছরের গ্যারান্টি, কোনো সমস্যা হলে ফেরত।
জি, এই যে এই কমোডটা দেখতেছেন আপনি, আমরা যে পঁয়ত্রিশশো টাকা বেচতেছি, এর কিন্তু কারণ আছে, এটা কিন্তু স্টক লটের মাল, এটা মার্কেট কমোড, high commode, আরো একশো টাকা কমে আছে।
পঁয়ত্রিশশো টাকায় high commode, আর একশো টাকা কমে গেছে। এর আগে কিন্তু ছত্রিশশো টাকা করে বিক্রি হয়েছে।
জি জি, মনে করেন এই যে হাইড্রোলিক শিখতে পারেন, আপনি যদি আপনি উঠে ভাঙিয়ে লাইতে পারেন কমোড ফ্রি।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা হাই কমোড, কমোড ফ্রি, দুই পাটের।
জি, ভাঙিয়ে লাইতে পারলে জি
তাহলে আজকের ভিডিওর অফার থাকতেছে একটা কমোড একটা বেসিন পাঁচ হাজার দুশো টাকাটা আরো দুশো টাকা কমে পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা। জি, দুইশো টাকা কমে অফারে
মানে একটা বেসিন থাকছে তোমার প্যাডেল সহ মাত্র পনেরোশো টাকায়, প্যাডেল সহ বেসিন।
পাঁচ হাজার টাকা। জি,
আর হাই কমোড থাকছে পঁয়ত্রিশশো টাকা, আর সেট নিলে পাঁচ হাজার টাকায়, পাঁচ আরো দুইশো টাকা কমে পাচ্ছে ভিউয়ার্স।
পঁয়ত্রিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার।
আর এই এইগুলো পাচ্ছেন আপনার টপ বেসিন গুলো পাচ্ছেন দুই হাজার টাকা থেকে শুরু। এটার দাম কেমন?
এটা চার হাজার, সবুজটা সাত হাজার, ফলোয়ার দুই হাজার, কালারিং দুই হাজার।
চার হাজার, সাত হাজার, দুই হাজার, কালারিং দুই হাজার, মানে সর্বনিম্ন হচ্ছে দুই হাজার টাকায় টপ বেসিন।
জি
আর প্যাডেল সহ বেসিন পাচ্ছে।
এই দেখতেছেন, এই এই সেই ড্রাম, যা সেই ড্রাম বেশি, যার যার মার্কেট প্রাইস আছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা
এটা কি ড্রাম বেসিন? এই ড্রাম বেসিন দাম কেমন? তোমরা কত চাচ্ছ? আট হাজার টাকায়। আচ্ছা, এই ভিডিও দেখে যদি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায় কি এই গোডাউন অথবা শোরুম ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
ইনশাল্লাহ,
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যেমন মন চায়।
আচ্ছা, তোমাদের মাল ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
আমরা আপনার চৌষট্টি কিলো ডেলিভারি দিয়ে ট্রান্সপোর্টের মাধ্যমে। এই যে আমরা বাইরে প্যাকেট করে রাখছি, আপনি দেখতে পারবেন
ট্রান্সপোর্টের মাধ্যমে, মানে এই যে প্যাকেট করা আছে, প্যাকেটের মাধ্যমে আছে, তোমরা এভাবে খাবার টাবার দিয়ে এভাবে হচ্ছে পাঠায় দাও।
যে এগুলো সাতক্ষীরা যাইব।
এটা হচ্ছে সাতক্ষীরা।
জি
আচ্ছা, ভিডিও দেখে যদি তোমাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, তোমাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা বলে দাও।
বারিধারা নতুন বাজার যে ব্লক, তিন নাম্বার রোড, দশ নাম্বার প্লট, এক নাম্বার দোকানটা দিতেছে আমাদের showroom. Zero one nine seven six five three one double two five, zero one six zero four একান্ন সাতাশি পঁয়তাল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
আর এই শোরুম গোডাউন কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
আমাদের কোনো অফ ডে নাই। আমাদের গোডাউন হইতেছে ইউআইটিএস ইউনিভার্সিটির সাথে হাজী সোনামিয়া রোডে, আপনার প্রথম গোডাউনটাই আমাদের বিসমিল্লাহ স্যানিটারি।
আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।